মর্নিং ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো Laltu Mallika চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো আজ হচ্ছে শুক্রবার, আজ চৈতের পয়লা, তো প্রচণ্ড রোদ দিচ্ছে। এই মাত্র চান করে এলাম। সকালবেলা যে কাজ থাকে প্রতিদিনের রুটিন, সেগুলো কাজকর্ম সেরে, আর এখন বাজে এগারোটা চল্লিশ। তো এইমাত্র ক্যামেরার সামনে আসার সময় হলো। তো সমস্ত কাজকর্ম সেরে আর আজকে চুলে শ্যাম্পু করেছি, তো চান করে এসে আর এই দেখো তোমাদের সাথে গল্প করছি। তো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর চলো, এখনও মেয়ে স্কুল থেকে আসেনি, ও স্কুলে আসার পর ওকে চান করিয়ে দেব আর তারপর ওকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর চলো আজকের রান্না কি করেছি একবার তোমাদেরকে দেখিয়ে দিই।
তো চলো সকালে দেখো ভাত বসিয়েতে ভাত হয়ে গেছে। আর এই দেখো ডাঁটা আর আলু কাটা রয়েছে, আর এইখানে আলু আর বেগুন নিম দেবো। আর এই দেখো এখানে গরুগুলো পালা করছিল। আর এই দেখো মাঠে যাওয়ার আগে ওদেরকে খাবার খাওয়াতে ছিল।
পুরে ভাত, টমেটো চাটনি, সরিষা ফোড়ন দিয়ে, আর এই দেখো আলু বেগুনি নিম, আর এই দেখো সর্ষে নেহা টমেটো আর আলু আর সরলে ডাঁটা দিয়ে একটা তরকারি অল্প স্বল্প। তো চলো এগুলো আজকের রান্না এইটুকুই, আর অন্য কোনো নয়।
তো দেখো খাবার নিয়েছি। তো চলো খাবার নিয়ে খেতে খাবারটা খেয়ে নিই। তারপর এই দেখো খাবার বেটে নিয়েছি। চলো খাবারটা খেয়ে নিই। আর এই দেখো মেয়ে স্কুল থেকে এসে এখনও চান করেনি, ওর খিদে পেয়েছে, তার জন্য খাবার খাচ্ছি।
খাওয়া দাওয়া করে থালা বাসন ধুয়ে আর অল্প রেস্ট নিয়ে এই দেখো রেডি হয়ে গেছি শর্ট ভিডিও বানার জন্য। তো এই দেখো শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি, বানিয়ে বানার পর তোমাদের সামনে অল্প চলে এলাম। তো চলো এবার বিকেলের কাজগুলো সেরে নিই, তারপরে আবার তোমাদের সামনে দেখা হচ্ছে। তো এই দেখো বিকেলে তো বাড়ি থেকে বাইরে হচ্ছে, বিকেল মানে অন্ধকার। তো এই দেখো পাখিগুলো এসেছে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমাদেরকে সকলকে জানা। আর এই দেখো চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো পুরো সন্ধে নেমে এসেছে। তো সন্ধে বাড়ি থেকে বার হলাম। আর এই দেখো অল্প অল্প আলো রয়েছে, তো ভালো পরিষ্কার দেখাচ্ছে না। এবারে সন্ধে দিয়ে আমি উনুনটা ধরাবো। তো চলো আজকে রাতে কী কী রান্না হয়। আর এই দেখো আজকে এখানে একদম বাড়িতে উনুন করেছে, এখানে উনুন বসাচ্ছে, কারণ ওইখানে একটা নতুন উনুন তৈরি করছে তার জন্য। আর এই দেখো বাড়ি বসে আমি তোমাদের সামনে চলে এসেছি, কথা বলছি। তো এখন বাজে সাতটা ষোলো। তো এই দেখো আমার ভাত এখনও হয়নি, ভাত বসিয়ে দিয়েছি। আর চলো ভাত হচ্ছে হচ্ছে মশলাটা বেটে নিই, ধনে জিরে লঙ্কা আর আদা রসুন আগেই বেটে নিয়েছি। আর এই দেখো মশলা বাটা হয়ে গেছে। আর এই দেখো এখানে ভাত বাইরে রান্না করছে, কারণ যেখানে রান্না করি ওখানে নতুন মাটির উনুনটা বানাচ্ছে, তো এখানের উনুনটা ভেঙে গিয়েছিলো। তো এই দেখো তোমাদের দাদা ভাই কাজে আসার সময় অল্প মাংস নিয়ে এসেছে, তো ওরা উনুন বানাচ্ছে, তো আমি কেটে নিচ্ছি। তো চলো মাংস কাটা হয়ে গেছে, এবারে পেঁয়াজটা পেঁয়াজটা কেটে নেব সবগুলো। চলো রেডি করে নিই, তারপর তোমাদের একবার চলো পেঁয়াজটা কেটে নিই, তারপর তোমাদেরকে কিভাবে রান্না করি তোমাদের সাথে শেয়ার করব।
তো এই দেখো আমার পেঁয়াজ টেয়াজ কাটা হয়ে গেছে, চলো এবারে রান্নাটা বসিয়ে দিই। তো এই দেখো এখানে রান্নার জন্য লবণ, জল, সরিষার তেল আর এই দেখো অল্প মাংস, আলু, টমেটো, পেঁয়াজ আর আদা রসুন বাটা আর দেখো মশলা বাটা সব একসাথে রেডি করে নিয়েছি। তো এ দেখো উনুনটা ধরে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এই দেখো তেলটা দিয়ে দিয়েছি। তো চলো আলুগুলো ভেজে নিই ভালো করে। আর এই দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। তারপরে পেঁয়াজগুলো চলো ভালো করে ভেজে নিই। অল্প লবণ দিয়ে দিলাম, তাড়াতাড়ি তাহলে ভাজা হয়ে যাবে আর গলে যাবে। আর এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুনগুলো দিয়ে ভালো করে একটু ভেজে তারপর মশলাটা দিয়ে ভালো করে কষে নেব। তো চলো মশলাটা যতক্ষণ না তেল পর্যন্ত ছাড়া ততক্ষণ না কষে নেই। এই দেখো মশলাটা কষে তারপর মাংসটা দিয়ে দিয়েছি। তো মাংসটা ওই দেখো কষানো হয়ে গেছে আর টমেটোগুলো দিয়ে দিয়েছি। তো এই দেখো ভালোভাবে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। আর এই দেখো তোমাদের দাদাভাই সিমেন্ট ছিল নুনটা দেওয়ার জন্য। তো এই দেখো হয়ে গেছে। এবার জল দিয়ে অল্প অল্প জল দিয়ে আর আলুটা দিয়ে ফুটানো ফুটে ফুটানো হয়ে গেছে। এবারে নামিয়ে।
তো চলো এই দেখো তরকারি মাংস আর আলু দিয়ে রান্না হয়ে গেছে। তো এবারে ফুটে গেছে, তো নামিয়ে দেবো। তো চলো এই দেখো ভাত আর গরম গরম মাংস আলু কষা। তো খাওয়া দাওয়া করে আর এই দেখো তোমাদের দাদা ভাই ঘরের উনুনটি ভেঙে গেছে, তো বানিয়েছে। চলো একবারে বানিয়ে তারপরে দেখাচ্ছি। এই দেখো পাইপ দিয়ে বানানো। তো এই দেখো বানানো হয়ে গেছে। তো এটা যতদিন পর্যন্ত না শুকনো হচ্ছে ততদিন রান্না করা হবে না। তো এই দেখো, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, পাইপটা বাইরে আছে, অনেক দিনের ইচ্ছে। এই দেখো এইখানে পাইপ দিয়ে চুলাটা বানানো বানানো হয়ে গেছে। তো এ দেখো, গুড নাইট ফ্রেন্ডস, তোমরা সকলে ভালো থাকো এবং সুস্থ থাকো। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, তবুও অনেকটা বড় হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আরও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আরও একটি নতুন ভিডিও দেখা।